আমাদের Adsterra কোর্সের তিনটি পার্ট হচ্ছে আমরা অলরেডি আপলোড করে দিয়েছি। আজকে মূলত মোবাইল দিয়ে যারা আপনারা কাজ করতে চাচ্ছেন, আমি দেখলাম যে আমাদের গ্রুপে বেশিরভাগ মেম্বারই হচ্ছে মোবাইল দিয়ে কাজ করতে চাচ্ছেন এবং আমাকে অনেকেই পার্সোনালি রিকোয়েস্ট করেছেন, ভাইয়া মোবাইল দিয়ে আমরা কিভাবে কাজ করব। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মোবাইল দিয়ে আপনারা কিভাবে set up share set up সাজাবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনারা কিভাবে মোবাইলে সেট আপ শেয়ার সাজাবেন, কি কাজ করার জন্য, Adsterra কাজ করার জন্য কিভাবে মোবাইলে সেট আপটা সাজাবেন। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমার মোবাইল সেট আপটা আসলে কিভাবে সাজানো। তো এখানে দেখেন অ্যাপ ক্লোনার নামে একটা সফটওয়্যার রয়েছে, সেই সফটওয়্যারটিকে হচ্ছে আমি এখানে ইনস্টল করেছি এবং সেখান থেকে আমি দশটা ফেসবুক হচ্ছে এখানে ক্রিয়েট করে নিয়েছি এবং এই দশটাতে হচ্ছে দশটা ফেসবুক আইডি হচ্ছে আমি রেখেছি। তো আপনারা কি করবেন, এরকম বিশটা সর্বনিম্ন বা তিরিশটা হচ্ছে আপনারা এরকম ফেসবুক রাখবেন, সেটা থেকেই আশা করি আপনারা খুব ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। কমপক্ষে হলেও আপনারা বিশটা ফেসবুক আইডি রাখবেন এবং সেই আইডিগুলোতে কীভাবে কাজ করবেন সেগুলো হচ্ছে আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমি যেহেতু হচ্ছে আমি ফোন থেকে ভিডিও বানাই না, ডেস্কটপ থেকে ভিডিও বানাই, আমি আপাতত একটা ভার্চুয়াল ডিভাইস অর্থাৎ এলডি প্লেয়ার হচ্ছে আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে হচ্ছে আপনারা এই কাজটা করবেন। তো প্রথমত আপনাদেরকে যেটা করতে হবে, এই যে এলডি প্লেয়ার যদি এটা হচ্ছে আপনার পিসির ক্ষেত্রে, ঠিক আছে, পিসিতে হচ্ছে অনেকে মোবাইল অ্যাপস ইউজ করতে চায়, ঠিক আছে, সেটাও পাশাপাশি হচ্ছে শুধুমাত্র মোবাইল যে আপনাদের যে ডিভাইস আছে ওইটা দিয়ে কীভাবে কাজ করবেন সেটা আমি বলে দিচ্ছি। তো প্রথমত আপনাকে যদি মোবাইল থেকে আপনি কাজ করতে চান, এই যে সফটওয়্যারটা রয়েছে, এই যে অ্যাপ ক্লোনার, এই সফটওয়্যারটা হচ্ছে আপনাকে ইনস্টল করতে হবে। এটা একটা মুড ভার্সন এপিকে, এটা হচ্ছে আপনি সরাসরি প্লে স্টোরে পাবেন না, বা প্লে স্টোরে যেগুলোতে পাবেন সেগুলো হচ্ছে অ্যাড শো করবে বা বিভিন্ন ধরনের ঝামেলা হচ্ছে ক্রিয়েট করবে। আর এরপরে হচ্ছে আপনাদের লাগবে একটা ফেসবুক, এটা হচ্ছে প্লে স্টোরে আপনি পেয়ে যাবেন। আর এটা হচ্ছে জাস্ট আমি আমার কাজের জন্য রেখেছি, হোয়াটসঅ্যাপ বিজনেস, এটারও হচ্ছে একটা মার্কেটিং আমি আপনাদেরকে দেখাবো। আর ক্রোম ব্রাউজারটা জাস্ট আছে আমি আমার প্রয়োজন হয়েছে এখানে আমি রেখে দিয়েছি। তো এখন আমাদের কাজ হচ্ছে যারা এলডি প্লেয়ারের ডিরেক্ট হচ্ছে মানে পিসিতে কাজ করবেন তারা কিভাবে করবেন, মোবাইল থেকে যারা করবেন শুধুমাত্র এই অ্যাপটাকে ইনস্টল করতে হবে এবং ফেসবুকটাকে, এই দুইটা অ্যাপ ইনস্টল করতে হবে। আমি এই অ্যাপের লিঙ্ক হচ্ছে আপনাদেরকে আমার এই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন। তো প্রথমত আপনাকে যদি হচ্ছে আপনি পিসিতে সরাসরি এভাবে সেট আপ সাজাতে চান আমি যেভাবে সাজিয়েছি, তো সেক্ষেত্রে আপনাকে সিস্টেম অ্যাপসে যেতে হবে, এখান থেকে প্লে স্টোরে চলে আসতে হবে। এখানে আপনাকে হচ্ছে আপনার যে জিমেলটা আছে, ঠিক আছে, একটা জিমেল হচ্ছে এখানে সাইন আপ করে নিতে হবে। তো আমি এখানে একটা জিমেল দিয়ে এটাকে সাইন আপ করে গেছি, অর্থাৎ এটা হচ্ছে আমার ভার্চুয়াল একটা মোবাইল আর কি এক কথায়। তো আমার হচ্ছে এখানে প্লে স্টোর থেকে আমি কি করলাম, আমার ফেসবুক, হোয়াটসঅ্যাপ আমি দুইটা এবং ক্রোম আমি ডাউনলোড করে রেখেছি। এবং অ্যাপ ক্লোনার যেটা রয়েছে, অ্যাপ ক্লোনারটা হচ্ছে আমার কাছে রয়েছে। অ্যাপ ক্লোনারটাকে হচ্ছে আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এইটা হচ্ছে আমাদের অ্যাপ ক্লোনার, ঠিক আছে? এখানে হচ্ছে একটু আমি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিই। এই যে দেখেন, এইটা হচ্ছে আমাদের অ্যাপ ক্লোনার, ঠিক আছে? তো এই অ্যাপ ক্লোনারটাকে আমি হচ্ছে আমাদের ওয়েবসাইটে অথবা হচ্ছে আমি আমাদের টেলিগ্রামে হচ্ছে এটাকে আমি দিয়ে দিব আপনাদেরকে, গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দিয়ে দিব। আর যদি কেউ পিসিতে হচ্ছে এলডি প্লেয়ার খুঁজে না পান, এলডি প্লেয়ার জাস্ট আপনি হচ্ছে গুগলে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন। এলডি প্লেয়ার নাইন আপনারা হচ্ছে ইনস্টল করবেন। তো যাই হোক, আমাদের হচ্ছে কি করতে হবে, প্রথমত যদি মোবাইলের ক্ষেত্রে হন বা ডেস্কটপের ক্ষেত্রে হন, আপনাদেরকে হচ্ছে অ্যাপ ক্লোনারটাকে ইনস্টল করতে হবে। জাস্ট আপনি হচ্ছে পিসিতে রেখে এটা এখানে টান দিলে আপনার হচ্ছে অ্যাপ ক্লোনারটা এখানে চলে আসবে। তো যাই হোক, আমাদের এখানে আছে, এই এই কারণে কিন্তু দুইবার এটা আসবে না। এবং ফেসবুকটাকে আপনি জাস্ট এখানে ঢুকে যে প্লে স্টোরে গিয়ে মনে করেন যে হচ্ছে অ্যাপ ক্লোনারটাকে আপনি ডাউনলোড করে এখানে টান দিবেন, তাহলে হচ্ছে আপনার এলডি প্লেয়ার হচ্ছে এখানে এটা ইনস্টল হয়ে যাবে। আর মোবাইলের ক্ষেত্রে জাস্ট হচ্ছে এই অ্যাপটা আপনি ডাউনলোড করে এটার উপরে ক্লিক করলে আপনার হচ্ছে এটা ইনস্টল হয়ে যাবে। বাট অ্যান্ড্রয়েড টেনের উপরে হইতে হবে অথবা সর্বনিম্ন অ্যান্ড্রয়েড টেন, তা নাহলে কিন্তু এই অ্যাপ আপনি হচ্ছে আপনার ফোনে ইউজ করতে পারবেন না। তো যাই হোক, আমাদের হচ্ছে অ্যাপ ক্লোনার হয়ে গেল। দেন হচ্ছে আমরা ফেসবুকের ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ক্রোম এগুলো আমরা রেখে দিলাম জাস্ট, ঠিক আছে? আমাদের মেইন হচ্ছে অ্যাপ ক্লোনার এবং ফেসবুক। তো অ্যাপ ক্লোনার আপনার হচ্ছে যখন ইনস্টল করা হয়ে যাবে মোবাইলের ভিতরে, এরপর হচ্ছে আপনি অ্যাপ ক্লোনারের ভিতরে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে একদম মোবাইলে এরকম ইন্টারফেস আসবে, সেম টু সেম ইন্টারফেস হচ্ছে আপনার মোবাইলে আসবে, ঠিক আছে? এর বাইরে কোনো কিছুই আসবে না। তো এরপরে আপনার কি কি করতে হবে, এই যে অ্যাপস অপশন আছে, এপিকেস আছে, ক্লোন অ্যাপস আছে, এই তিনটা জাস্ট আমাদের একটু কাজ আছে। তো প্রথমত হচ্ছে আপনি অ্যাপসে চলে আসবেন। অ্যাপসে আসার পরে আমাদের এখানে যে ফেসবুক যেটা রয়েছে, এখানে এটা হয়তো আপনাদের একটু নিচে থাকবে। তো আমরা প্রথমত এই যে অ্যাপ ক্লোনারে ক্লিক করব, ঠিক আছে? প্রথমত আমরা ক্লিক করব অ্যাপ ক্লোনার। তো অ্যাপ ক্লোনারে ক্লিক করার পরে এই যে প্রাইভেসি অপশন আছে, এখানে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিয়ে আমরা একদম নিচে চলে আসব এবং এখান থেকে আস্তে আস্তে উপরে যাব। আমি দুই তিনটা অপশন বলবো আপনাকে, এই দুই তিনটা অপশন হচ্ছে আপনাকে চালু করতে হবে। যেমন প্রথমত হচ্ছে চেঞ্জ ব্লুটুথ ম্যাক অ্যাড্রেস, এটা হচ্ছে আপনাকে অন করে দিতে হবে, এটাকে র্যান্ডম করে দিতে হবে, ওকে। এরপর হচ্ছে এটাকে ওয়াইফাই ম্যাক অ্যাড্রেস, এটা হচ্ছে আপনাকে র্যান্ডম করে দিতে হবে, আমি র্যান্ডম করে দিলাম, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনাকে চেঞ্জ আইএমইআই, এটাকে হচ্ছে আপনাকে অন করে দিতে হবে, এটা হচ্ছে আমরা র্যান্ডম করে দিলাম। আমাদের হচ্ছে এই তিনটা এখান থেকে আমরা যখন চেঞ্জ করে দেবো, এখানে আমাদের আর কোনো কাজ থাকবে না। এখান থেকে এরপর হচ্ছে আপনারা জাস্ট এই যে ব্যাক বাটন আছে, ব্যাক বাটনে দিয়ে আমি হচ্ছে এখান থেকে বের হয়ে গেলাম। এবং অন্যান্য যা আছে এগুলো হচ্ছে আপনাদেরকে আর হচ্ছে কোনো কিছু পরিবর্তন করার কোনো প্রয়োজন নাই। এরপরে সরাসরি হচ্ছে আপনি উপরে চলে আসেন। উপরে আসার পরে অ্যাপ ক্লোনার নেম, এখানে এটা এভাবেই থাকুক, এখানে আপনাকে কিছুই করতে হবে না। আপনি এখান থেকে ডিরেক্ট ব্যাক করেন, ব্যাক করে বের হয়ে যান। এরপর হচ্ছে আপনাকে ফেসবুকে ঢুকতে হবে। আপনার যে ফেসবুকের যে অ্যাপসটা রয়েছে সেখানে হচ্ছে আপনাকে ঢুকতে হবে। আমি অ্যাপের উপরে ক্লিক করলাম।
এখানেও সেমভাবে আপনি এই যে প্রাইভেসি ফেসবুকের এখানে গিয়ে আপনি এই যে তিনটা option, I change I M E I, change WiFi MAC address, change Bluetooth MAC address, এই তিনটাকে হচ্ছে আপনাকে জাস্ট বন্ধ করে চালু করে দিতে হবে। চালু করে দিয়ে হচ্ছে আপনি এটাকে, আমি এটাকে একটু ফুল স্ক্রিন করে দিই। তো যাই হোক, এখন হচ্ছে আপনারা জাস্ট এখান থেকে আমি এই যে ব্যাক বাটন আমার এখানে রয়েছে, আমি এখান থেকে ব্যাক বাটনে দিয়ে এখান থেকে বের হয়ে গেলাম। আবার হচ্ছে আমি ফেসবুকে ক্লিক করলাম। আমার এখন আমাদের কাজ হচ্ছে এই যে দেখেন চেঞ্জ আইকন কালার, এইটা হচ্ছে আপনি একটু চালু করে দিবেন। চালু করে দিয়ে আপনার এটার আইকনটা জাস্ট একটু চেঞ্জ করে রাখবেন, ঠিক আছে? চেঞ্জ করে রাখলে এটা আর কি একটু ভালো লাগবে আর কি। যাই হোক, এই এছাড়া আর কিছুই না, মানে আপনার প্রত্যেকটা ফেসবুকের কালারগুলো একটু আলাদা আলাদা আসবে। এখন আপনাদের কাজ কি? আপনাদের কাজ হচ্ছে ফেসবুক ক্লোন করতে হবে। তো আমি হচ্ছে ফেসবুকের নাম দিয়ে দিলাম, প্রথমটা দিয়ে দিলাম ফেসবুক এক, ঠিক আছে? যাই হোক, এখন হচ্ছে আপনাকে ক্লোন নাম্বার, আপনি কতগুলো ক্লোন করতে চাচ্ছেন। তা আমার যেহেতু আমি এর আগে হচ্ছে তিরিশটা ক্লোন করে রেখেছিলাম, তো এখন হচ্ছে আমি তিরিশটা না, আমি জাস্ট দশটা হচ্ছে আপনাদেরকে ক্লোন করে দেখাবো, কারণ তিরিশটা ক্লোন করতে আসলে অনেক সময় লাগবে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখেন এইটাকে হচ্ছে আপনাকে অন করে দিতে হবে, append clone number and name এবং চেঞ্জ আইকন কালার, এই তিনটাই হচ্ছে আপনাকে এখানে অন করে দিতে হবে। অন করে দেওয়ার পরে এখানে আপনি ওকেতে ক্লিক করে দেন। ওকে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে একটা টিক মার্ক আছে, এই টিক মার্কে আপনি ক্লিক করে দেন। টিক মার্কে আপনি ক্লিক করে দিলে এখন হচ্ছে আপনার যে ফেসবুকগুলো রয়েছে, আমরা যে দশটা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি আলাদা আলাদা, এই দশটা হচ্ছে এখানে ক্লোনিং হচ্ছে, ঠিক আছে? তো আমাদের হচ্ছে অলরেডি একটা হয়ে গেছে, দেখেন আউট অফ টেন, অর্থাৎ দশটার মধ্যে একটা হয়ে গেছে, দুই নম্বরে কাজ চলতেছে। তো এইভাবে একটা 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 করে আমাদের হচ্ছে দশটা ফেসবুক হচ্ছে এখানে লগ ইন হবে এবং অর্থাৎ ক্লোন হবে। দশটা ফেসবুক আমাদের ক্লোন হওয়ার পরে সবগুলাকে হচ্ছে আমাদের ইনস্টল করতে হবে। অর্থাৎ এটা হচ্ছে আলাদা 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 হচ্ছে একটা এক একটা ফেসবুক হচ্ছে আমরা ক্রিয়েট করছি, বানাচ্ছি। তো এইটা হওয়ার পরে আমাদেরকে কি করতে হবে, এইগুলোর প্রত্যেকটার ভিতরে কিন্তু আমাদের হচ্ছে ইনস্টল করতে হবে এবং ইনস্টল করার পরে আমাদেরকে হচ্ছে ফেসবুক আইডি হচ্ছে এটার ভিতরে লগ ইন করতে হবে। তো আপনাদেরকে কিন্তু আমি গত ভিডিওতে বলে দিয়েছি ফেসবুক আইডি আপনাদেরকে হচ্ছে কিনতেই হবে, ফেসবুক অ্যাকাউন্ট মানে অবশ্যই লাগবে, অবশ্যই অবশ্যই লাগবে। তো এইটার কিন্তু আসলে কোনো আপনার মাফ নাই, অর্থাৎ আপনাকে হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট কিনতে হবে অথবা হচ্ছে বানিয়ে নিতে হবে, ঠিক আছে? সর্বনিম্ন বিশটা, সেটা হচ্ছে টেম্পল আইডি হোক বা যে কোনো আইডি হোক না কেন, আপনাকে এরকম বিশটা ফেসবুক আইডি হচ্ছে আপনাকে ম্যানেজ করে রেখে দিতে হবে, যাতে পরবর্তীতে হচ্ছে আপনি মার্কেটিং করতে পারেন। আর যদি বিশটার বেশি আপনি পারেন যে না আপনার কাছে তিরিশটা বা চল্লিশটা অ্যাকাউন্ট আছে, আপনি এভাবে জাস্ট লগ ইন করে রেখে দেন। পরবর্তীতে আপনার যদি প্রথম দিকে অ্যাকাউন্ট আমাদের হয়তো নষ্ট হবেই, ঠিক আছে, কিছু ফেসবুক অ্যাকাউন্ট নষ্ট হবেই, তো যেগুলো নষ্ট হবে ওগুলো রিপ্লেস হিসেবে আমরা আগে যেগুলো হচ্ছে লগ ইন করে রেখেছি সেগুলো হচ্ছে চাইলে আমরা ব্যবহার করতে পারবো।
তো সেমভাবে আপনারাও হচ্ছে মনে করেন যে হচ্ছে ফেসবুকগুলোকে আপনারা জাস্ট একটু লগ ইন করে রেখে দিবেন। আমি মনে করি যে এটাতে হচ্ছে আপনাদেরই উপকার হবে। পরবর্তীতে হচ্ছে কাজের জন্য বসে থাকতে হবে না যে আমার আইডি নষ্ট হয়ে গেছে আবার নতুন আইডি করে খুলতে হবে, এরকম না। আপনাকে ওই আইডি দিয়ে আপনি হচ্ছে কাজ করতে পারবেন। তো দেখেন আমাদের হচ্ছে এখানে ফেসবুক ওয়াজ ক্লোন কমপ্লিট, ঠিক আছে। এখন হচ্ছে আমরা ইনস্টলে দিব। ইনস্টলে দেওয়ার পর এখানে জাস্ট আপনি একটা একটা করে ইনস্টল দিবেন। আপনার ফেসবুকে আপনি যখন হচ্ছে আপনার ফোনে করবেন, ফোনে করলে হয়তো আপনার সেক্ষেত্রে জাস্ট সেখান থেকে হয়তো আপনার পারমিশন চাইতে পারে, ঠিক আছে। তো আমি এটাকে হচ্ছে মিউট করে দিলাম, যেহেতু হচ্ছে আমাদের এখান থেকে মেসেজ আসতেছে। এটা কিন্তু হচ্ছে কমপ্লিটলি আমাদের হচ্ছে একটা মোবাইল ফোন, ঠিক আছে। আমরা এখান থেকে নোটিফিকেশন মানে যা যা ইচ্ছা সব কিছু হচ্ছে আপনি করতে পারবেন, ঠিক আছে। তো আমাদের হচ্ছে একটা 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 করে হচ্ছে আমরা এটাকে হচ্ছে আমরা ইনস্টল করে ফেলতেছি সবগুলো। আমাদের মনে হয় চার পাঁচটা হচ্ছে অলরেডি হচ্ছে ইনস্টল হয়ে গেছে। আমরা এখানে আমাদের দশটা যে আইডি আছে দশটায় হচ্ছে আমরা এখানে লগ ইন করব, দেন হচ্ছে আমরা কাজ শুরু করব। তো যাই হোক, এখন আমাদের মনে হয় পাঁচটা বা ছয়টা হয়ে গিয়েছে। আচ্ছা, আমাদের হচ্ছে এখানে দশটাই কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমাদের হচ্ছে দশটা ফেসবুকই কমপ্লিট। এখন যদি আমরা এই যে হোম অপশন আছে এখানে যাই, তাহলে দেখতে পারবো যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা ফেসবুক হচ্ছে আমাদের এখানে মানে করা কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে দেখেন এই যে ফেসবুক ওয়ান টু থ্রি ফোর, অর্থাৎ আমরা ফেসবুক ওয়ান থেকে শুরু করছিলাম এবং দশ পর্যন্ত হচ্ছে আমরা এখানে ফেসবুক আইডিগুলোকে এভাবে করে রাখছি। এখন আপনার কাজ কি, এই আপনি চাইলে মেইন ফেসবুক অ্যাকাউন্টে হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট একটা লগ ইন করে রাখতে পারেন, বাট আমি বলবো যে এটাতে হচ্ছে আপনাদের ইউজ করার দরকার নাই, ঠিক আছে। এই যে দেখেন এখানে কিন্তু সব ক্লিকেবল, এখানে কিন্তু আপনি ইমেল পাসওয়ার্ড দিয়ে কাজ করতে পারবেন। আর আপনাদের হচ্ছে যেটা করণীয় সেটা হচ্ছে এই যে ফেসবুক ওয়ানের ভিতরে আমি ঢুকলাম, ঢোকার পরে এটা এটার ভিতরে মনে করেন যে হচ্ছে আমার ইমেল চাইবে এবং পাসওয়ার্ড চাইবে, অর্থাৎ ফেসবুক আইডির ইমেল এবং পাসওয়ার্ড চাইবে। আপনি এখানে আপনার ফেসবুক আইডি এবং ইমেল পাসওয়ার্ড হচ্ছে এখানে আপনি মানে ফেসবুক আইডির যে ইমেল এবং পাসওয়ার্ড যেটা হচ্ছে আপনাকে দিবে, অর্থাৎ আপনি যদি কিনে নেন সেক্ষেত্রে তো হচ্ছে কেউ কারো কাছ থেকে নিতে হবে, তো সেক্ষেত্রে আপনি তার থেকে নিয়ে এখানে কাজ করবেন, অথবা আপনি এখান থেকে আপনি নিজের মতো করে হচ্ছে আইডি বানিয়ে নেবেন, ঠিক আছে। আর এখানে যেহেতু প্রথমবার আমাদের এখানে ফেসবুকটা এখানে ক্রিয়েট হচ্ছে, ঠিক আছে, তো প্রথমবার যেহেতু এখানে হচ্ছে সেক্ষেত্রে হচ্ছে আপনাকে অবশ্যই আপনাকে অবশ্যই হচ্ছে এখানে কিছুক্ষণ সময় দিতে হবে। এরপর হচ্ছে কিন্তু আপনার ফেসবুকগুলো লগ ইন হবে একটা একটা করে, ঠিক আছে। আপনি চাইলে সবগুলা যে কোনো একটা সবগুলো কিন্তু এখান থেকে একটা একটা করে ওপেন করে রাখতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, এইভাবে হচ্ছে আপনারা মনে করেন যে ফেসবুকগুলা জাস্ট ক্লোন করে আপাতত হচ্ছে কাজ শুরু করে দেন। ইনশাল্লাহ যখন আপনাদের কোনো প্রবলেম হলে আমি অবশ্যই হচ্ছে আপনাদের সবাইকেই সাপোর্ট দিব, যার যেই প্রবলেমে হোক না কেন। যেহেতু আমি হচ্ছে আপনাদের জন্য ফ্রিতে কোর্সটা লঞ্চ করেছি, আমি ইনশাল্লাহ আপনাদের সবাইকে ভালো একটা ইনকাম পর্যন্ত না যাওয়া পর্যন্ত আমি আপনাদের মানে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, যদি আপনারা হচ্ছে আমার সাথে থাকেন। তো যাই হোক, আজকের ভিডিওতে এই পর্যন্তই। যারা মোবাইল দিয়ে সেট আপ সাজাতে চাচ্ছিলেন, বুঝতে পারছিলেন না, তাদের জন্য মূলত এই জিনিসটা। আমি অ্যাপ ট্যাব যা আছে সবগুলো হচ্ছে আমি আপনাদেরকে দিয়ে দেবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।